আসসালামু আলাইকুম শেখ, বাংলাদেশ থেকে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি বলেন।
শেখ, ওই মানে আমি কিছু চিকিৎসার সাথে জড়িত, মানে যৌন রোগের চিকিৎসার সাথে জড়িত। তখন অনেক মানুষ মনে করেন চিকিৎসা নিতে যখন আসে, মানে এমন সেন্সিটিভ কিছু রোগ থাকে যেগুলা ব্যভিচারের কারণে হয়, হ্যাঁ, বা পাপাচারের কারণে হয়। এখন সেই রোগের চিকিৎসা কি আমি করতে পারবো?
জি, যদি এমন কোন রোগী আসে যে রোগগুলি হয়েছে তার পাপের কারণে, সমকামিতার কারণে, নাউজুবিল্লাহ, আফান আল্লাহ ইয়াকুম, অথবা জেনা ব্যভিচারের কারণে, পতিতালয়ে যাওয়ার কারণে ইত্যাদি, হারাম যৌনতার কারণে, তাহলে তাদের চিকিৎসা করতে পারবেন কিনা? যদি দেখেন যে লোকটি অনুতপ্ত হয়ে এসেছে, লজ্জিত হয়েছে এবং সংশোধন করতে চায়, তওবা করতে চায়, তাহলে চিকিৎসা করবেন। আর যদি দেখেন যে না, একেবারে অসৎ লোক, আর একে চিকিৎসা করতে থাকবো, চিকিৎসা চলতে থাকবে, আর এই হারাম কাজ করতে থাকবে, তাহলে এসব অসৎ লোকের চিকিৎসা করবেন না। জি, কারণ তাকে গোনার কাজে আরো সহযোগিতা করা হবে। আল্লাহ বলছেন ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, গোনার কাজে, সীমা লঙ্ঘনের কাজে কেউ কারো সহযোগিতা করে না। তা আপনার তার শরীরে চিকিৎসা করা হচ্ছে সহযোগিতা, সহযোগিতা আপনি ভালো কাজে করবেন। একজন মানুষ হতে পারে ভুল হয়েছে, অন্যায় হয়েছে, যে কোনো অপরাধ হতে পারে, আল্লাহ যেখানে শিরক কুফরি গুনাহ মাফ করেছে যদি অনুতপ্ত হয়ে আসে, তাহলে তাকে বলবেন যে তুমি এইসব হারাম আচরণের কারণে, এই পাপের কারণে তোমাকে এই রোগগুলি হয়েছে, তুমি যদি তওবা করে ফিরে আসো, সংশোধন করো, তাহলে আমি তোমার চিকিৎসা চালিয়ে যাবো, আর না হলে তোমার চিকিৎসা আমার কাছে নেই। জি, যেমন আমি দেখেছি এখানে যে যারা ধূমপায়ী তাদেরকে যখন ডাক্তার কাছে যায়, ক্যান্সারে তুমি আক্রান্ত হতে যাচ্ছ, আর তুমি যদি তওবা করে ফিরে আসো, তুমি ধূমপান বন্ধ করো, তাহলে তোমার চিকিৎসা করবো, না হলে করবো না। আরে ধূমপানের ক্ষেত্রে বলতে পারছেন, জেনা ব্যভিচার সমকামিতার ক্ষেত্রে বলবেন না, অবশ্যই বলতে হবে। বারাকাল্লাহু ফিক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শাইখ, নিউ ইয়র্ক থেকে বলছি।
জি বলেন, বলেন।
প্রশ্ন হলো, আমার এক ভাই বলল আমি একটা ফোন ইউজ করছি, আমার পুরানা ফোন, তো ওটাতে আগের যে নাম্বারটা ছিল ওই নাম্বারটা আমার ডিসকানেক্টেড হয়ে গেছে।
হুম
তো ওই নাম্বার আর নেই, কিন্তু ওই নাম্বার দিয়েই আমি ইমো হোয়াটসঅ্যাপ ডাউনলোড করছি।
হুম
এখন যখন ওনাকে আমি যখন ওয়াইফাই দিয়া আমার ফোন থেকে বা বাসার ওয়াইফাই দিয়া যখন ওনাকে কল করি, তো উনি বলে এটা তো আপনার নাম্বার না, ওই নাম্বার আপনি কিভাবে ইউজ করেন, ওটা তো ঠিক না। আপনি আমি তো কিন্তু ওয়াইফাই দিয়ে ইউজ করি, আমি তো ওই নাম্বার ইউজ করি না, ওই নাম্বার নাই।
ঠিক।
এখন এটা কি সঠিক কিনা ওনার কথাটা, এটাই জানার জন্য।
একটু জানান।
দেখেন, আপনি যতদিন পর্যন্ত সেই নাম্বারটির মালিক আছেন, সেই নাম্বারটা দিয়ে আপনি ততদিন পর্যন্ত ইমো, সোশ্যাল মিডিয়া চালাতে পারবেন, ইমো, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ ইত্যাদি চালাতে পারবেন। কিন্তু যখন অন্য কেউ সেটার মালিক হয়ে গেছে আর সেটা আপনি জেনে ফেলেছেন, তখন আপনি অন্য লোক সেই আপনার সিমের মালিক, আর আপনি সেই সিমটা ব্যবহার করে এখন ইমো চালাচ্ছেন বা অন্য কোনো সোশ্যাল মিডিয়া চালাচ্ছেন, এটা জায়েজ নয়। এটা অন্যের হক নষ্ট করা। জি, তার প্রয়োজন থাকার নাই থাক, একমাত্র তিনি যদি পারমিশন দেন যে ঠিক আছে অসুবিধা নেই, এটি সিমটি আমি ব্যবহার করছি, কিন্তু এটা দিয়ে আপনি ইমো চালান, এটা দিয়ে, কারণ হতে পারে কোনো ক্রাইম হতে পারে আপনার এই সোশ্যাল মিডিয়া দিয়ে, তখন তদন্ত হলে কি হবে? আপনি তো ধরা খাবেন না, ধরা খাবে সেই ব্যক্তি। জি, সেজন্য জায়েজ নয়। জি, বিনা অনুমতিতে। আল্লাহ।
আসসালামু আলাইকুম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি বলেন,
সাহেব, আমি একটা গ্রামে চেম্বার করেছি। তো আমি পাড়ায়, দক্ষিণ 24 পরগনা
কোথা থেকে বলছেন? বলেন।
গ্রামে চেম্বার করেছি। তো আমি বাড়ি বাড়ি পেশেন্ট দেখতে যাই, ও চেম্বারে যারা আসে, তো আমি তাদের কাছ থেকে 15 থেকে 20 টাকা করে এক্সট্রা নিই, এটা কি আমার হালাল হবে?
ভিজিট যেটাকে আপনার সাথে সাক্ষাৎ, ফিস, ফিস
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ সাহেব।
হালাল, হালাল। জি, কোনো অসুবিধা নেই। বারাকাল্লাহ।
সাহেব, আর একটা প্রশ্ন, আমি অনলাইনে টাকা ট্রানজাকশন করি একটা অ্যাপস দিয়ে, তো অ্যাপস আমাকে হাজারে 1 টাকা কমিশন দেয়, তা ওটা কি আমার নেওয়া হালাল হবে?
জায়েজ, এটা টাকার বদলে টাকা নয়, আপনাকে সেটাই পুরস্কার দিচ্ছেন যে আপনি সেই অ্যাপস ব্যবহার করছেন, সেই জন্য আপনাকে অতিরিক্ত দিচ্ছে। হ্যাঁ, এটা সুদ নয়। জি।